আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেকেই কাঁঠাল খেতে পছন্দ করি না, তার মধ্যে আমিও একজন। কাঁঠাল আহামরি পছন্দ করি না। দেখা গেল যে পুরো সিজনেই একবার অথবা দুইবার খেলাম, কিন্তু কাঁঠালের বিচির বিভিন্ন ধরনের যে রেসিপিগুলো হয় সেগুলো আসলে খেতে ভালো লাগে। তো এখানে আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে একটা খাবার রেডি করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটার জন্য কাঁঠালের বিচিগুলো আমি আগে থেকেই কুচি করে সিদ্ধ করে নিয়েছিলাম, আর সাথে শীতল শুটকি ব্যবহার করেছি। সিলেটে তো আমরা এই শুটকিকে শীতল অথবা বাঁশপাতা বলে থাকি, অন্যান্য জায়গায় কি বলে আসলে আমার সে সম্পর্কে এত ধারণা নেই। তো এখানে হচ্ছে আমি একটু রসুন কুচি বেশি দিয়েছি, যেহেতু সাথে আমি শুটকি দিব। পেঁয়াজ কুচিটা একটু কম দিয়েছি, আর জিরা ছাড়া আমি অন্যান্য গুঁড়া মশলাটা ব্যবহার করেছি। আর এই রান্নাটাতে কাঁঠালের বিচিটা আগে থেকেই সিদ্ধ করে নিতে হয়, কারণ হচ্ছে যেহেতু শুটকি দিয়ে রান্না করছি, যদি লম্বা সময় আমি কাঁঠালের বিচিটাকে এর মধ্যেই সিদ্ধ করতে চাই, সেক্ষেত্রে আসলে শুটকির ফ্লেভারটা খুব বেশি ভালো থাকবে না, আর খেতেও বেশি ভালো লাগবে না। শুটকিটাকে ভালো করে পরিষ্কার করে আমি পেঁয়াজ রসুনের যেই গ্রেভিটা এটার মধ্যে দিয়েই ভালো করে একটু সময় নিয়ে রাখবো, যাতে আমি কাঁটাটা ছাড়িয়ে নিতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আসলে এই আমার কাঠের চামচের সাহায্যে খুব ভালো করে বড় কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর ছোট ছোট কিছু কাঁটা থেকেই যায়, ওগুলো আসলে আর ফেলে দেওয়ার কোনো পদ্ধতি আমার জানা নেই। বড় দুইটা কাঁটা ফেলে দিয়েছি। তো এর মধ্যে এই যে সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিয়েছি। আর এই কাঁঠালের বিচিগুলো আমি কিছু একসাথে সিদ্ধ করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আমার হেল্পিং হ্যান্ড আমাকে হেল্প করেছিল, কারণ আমার পক্ষে আসলে একার পক্ষে সম্ভব না কাঁঠালের বিচি পরিষ্কার করে কুচি করে সিদ্ধ করে সংরক্ষণ করা। তো আসলে সমন্বিত কাজগুলোই সুন্দর হয় আর কষ্ট কম হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্না শেষ। আর এটা একদমই ভুনা ভুনা টাইপের হয়, আর খেতে তো খুবই ভালো লাগে। যেহেতু শুটকি দিয়েছি ফ্লেভারটাও খুবই ভালো লাগে। যাদের শুটকি পছন্দ তারা তো আসলে বুঝতেই পারছেন যে এটা কতটা মজা হবে।